ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, অবশ্যই দেখবেন ভিডিওটা। মেম্বারে কয়ে গেল গোলামি করে হইলেও পয়সা দিন লাগবে। মেম্বারটা হয়েছে এই যে বোতল আতো যে, এটা হচ্ছে মেম্বার। আর ওই যে পিছে যারা খাড়ি রয়েছে তারা হচ্ছে গিয়া সব চামচা। একটা এই যে ছাতি লিয়ে খাড়ি রয়েছে মাথার উপরে, আর এই সব হয়েছে চামচা। এই দেখেন অনেকটা অভিনয় করবো, পানি বোতলটা দেলবো, দেখবেন পানি বোতলটা দেলবো। এই যে মেম্বারের চামচাগুলো ঠিক আছে, দেখেন কিভাবে একটা আইতেছে। চার পাঁচজন পিছে খাড়িয়ে রয়েছে। নাজিরুল ভিডিও শুটিং করতেছে। চাচা সেরা হয়েছে শরীফুল আর মফি। শরীফুল এসে দিতেছে, চাচার মরার অ্যাক্টিং করবে। মফি চেক করতেছে ভিডিওটা কিরকম হয়েছে। চাচা এখন মরে যাওয়ার অ্যাক্টিং করতেছে। দেখেন এই যে চাচা শুনলে ভাল লাগতেছে না, মাথা ঘুরাইতেছে। মফি আর শরীফুল জিগাইতেছে কি হয়েছে কি হয়েছে বলে কইতেছে। চাচা এখন কাইতে পড়ে যাবো দেখ পাই নহন। মফি কইতেছে বুগলা আরে সুটটা লইবার লাগে, ভিডিও সুটটা লইবার। এই যে নাজিরুল বুগলা সুট লইতেছে, দেখেন নাজিরুল ঘুরে ঘুরে সুট লইতেছে কোন দিকে ভালো হইব। আর সেই মফি কয়ে দিতেছে কিবা অ্যাক্টিং করুন লাগবো। নাজিরুল তো ঘুরে ঘুরে দেখতেছে কোন দিকে শুট লইলে ভালো হইব, কোন দিকে ক্লিয়ার আছে। আর শরীফুল এসে আইতেছে চাচারে কিভাবে অ্যাক্টিং করুন লাগবো, শরীফুল কিভাবে অ্যাক্টিং করবো। এই যে ডাইলা পড়ে গেছে, দেখেন চাচা মরে গেছে, এই দেখেন ডাইলা পড়ে গেছে গা। হ্যাঁ মফি আসতেছে, কি হইছে কয়া শরীফুল বাবা কয়ে ডাক মারছে। হ্যাঁ শরীফ মফি হাসতেছে। আর এই যে রশিদুল্লাহ ভিডিও শুটিং লইতেছে, আসলে দেখেন পিছের দিকে ভিডিও শুট করতেছে। চাচা এই যে উঠতে পারলো অ্যাক্টিং করে। আর রশিদুল্লাহ পিছের দিকে ভিডিও শুটিং করতেছে, আসতেছে। আহ শরীফুল্লাহ বিরাট অভিনয় করতেছে। হেরা দুইজনের বাপ মরে গেছে, তারপরে জমিদার আইব, জমিদার চামচা গুলো আইব তার পিছে পিছে দাঁড়ায় আয় দেখবো, দেখে হেরে তব পয়সার লেগে তব চাপ দিব, চাপ দিলেও তব পয়সা দিনই লাগবো, তারপরেও ক্ষমা করতো না পয়সা, তবু পয়সা দিন লাগবো। জমিদারের কোনো টেয়া ছাড়া মানেই না। এই যে অ্যাক্টিং শুটিং শুটিং দেয়, আর এই শুটিং হওয়ার পরে দেখেন সবাই হাসাহাসি করতেছে কিভাবে অভিনয় করলো। এই যে চাচা উঠতে বসে পড়ছেন, আবার শুয়ে পড়লো। এই যে ভিডিওটা আবার শুট করবে। এই দেখেন সাইডে যে রশিদুলের শুটটা এই শুট লইতেছে মফিদুলে, শরীফুলের শুটটা লইতেছে। অন শরীফুলের শুটটা শেষ, শেষ হয়ে হলে শরীফুল একটা অভিনয় করবে। দেখেন জমিদার আইছে, জমিদার আয়া পয়সা কইতেছে পয়সা দিনই লাগে, না দিলে হয় না। বাপ মরে গেছে তবু পয়সা দাবি ছাড়ে না, পয়সা দিনই লাগে। এই যে শরীফুলে অভিনয় করতেছে, দেখবেন কিভাবে অভিনয়টা করে।
বই হর বই হর বই হরে কান্দো, বই হরে কান্দো।
এই দেন কাপড় ধরে হাত ধরে কান্দতেছে, মাটি দেখেন হাত ধরে কানতেছে যে ওর বাপ মরে গেছে।
মাঝে মধ্যে আতাও, মাঝে মধ্যে আতাও।
এই দেখেন কিভাবে এই অভিনয়টা বিরাট খাতারনাক করছে, বিরাট খাতারনাক এই অভিনয়টা।